So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন ফ্রি ইভেন্ট, যে ফ্রি ইভেন্টের থেকে আমরা আরও কিছু মারাত্মক রিওয়ার্ড ফ্রিতে পেতে চলেছি। তো ফ্রি ইভেন্টটা তোমাদেরকে দেখিয়ে দেবো, আর কোন কোন রিওয়ার্ড আমরা ফ্রিতে পাবো সেটিও তোমাদেরকে কনফার্ম দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে।
अभी मजा आएगा ना भिड़ो।
এছাড়াও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো আমাদের গেমের মধ্যে পরবর্তী কনফার্ম টোকেন হুইল ইভেন্ট হিসাবে বা রিং ইভেন্ট হিসাবে আমরা যে রিং ইভেন্টটা দেখতে পেয়ে যাবো, তো সেই রিং ইভেন্টটাও তোমাদেরকে দেখিয়ে দেবো একেবারে hundred percent confirm ring event. তো এছাড়াও কিন্তু আরও কয়েকটা ইন্টারেস্টিং আপডেট থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে।
এই সময় কম, শুরু করো।
আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে।
चलिए शुरू करते हैं।
তো বন্ধুরা, তোমরা এখানে প্রথমে একটা ইভেন্ট দেখতে পাচ্ছ, ফাইনালি আমাদের গেমের মধ্যে আসছে উইকেন্ড সার্ভাইভার নামে আরও একটা ফ্রি ইভেন্ট, যে ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে চলে আসছে আটই মার্চ থেকে স্টার্ট হয়ে যাবে আর এগারোই মার্চ পর্যন্ত চলবে এই ইভেন্ট। আর এখানকার মেন রিওয়ার্ড হিসাবে পেয়ে যাবো কিন্তু আমরা একটা লেজেন্ডারি ব্যাটের স্কিন। তো এই যে লেজেন্ডারি ব্যাটের স্কিনটা দেখতে পাচ্ছ, এই লেজেন্ডারি ব্যাটের স্কিনটা কিন্তু আমরা এখান থেকে সবাই ফ্রিতেই পেয়ে যাবো। তো বেশি কিছু করতে হবে না, জাস্ট গেম প্লে করতে হবে, ঠিক আছে। তো বিয়ার ম্যাপ খেললেই কিন্তু আমরা পেয়ে যাবো এই ব্যাটের স্কিনটা, ঠিক আছে। কুড়িটা বিয়ার ম্যাচ খেললেই কিন্তু আমরা এই লেজেন্ডারি ব্যাটের স্কিনটা পুরোপুরি ফ্রিতেই ক্লেম করে নিতে পারবো, ঠিক আছে। এখানে কিন্তু বিয়ার র্যাঙ্কেড খেলতে হবে, তাহলেই কিন্তু ইভেন্টটা কমপ্লিট হয়ে যাবে। তো কুড়িটা বিয়ার র্যাঙ্কেড ম্যাচ খেললে কিন্তু আমরা এই লেজেন্ডারি ব্যাটের স্কিনটা সবাই ফ্রিতেই ক্লেম করে নিতে পারবো। তো আটই মার্চ থেকে এগারোই মার্চ পর্যন্ত কিন্তু আমাদের গেমের মধ্যে ইভেন্টটা চলবে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম।
अच्छा।
আর বন্ধুরা, এরপর তোমরা এখানে একটা ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে ফাইটার রিং। তো আমাদের গেমের মধ্যে আসতে চলেছে কিন্তু আরও একটা নতুন রিং ইভেন্ট, যে রিং ইভেন্টের নাম থাকছে কিন্তু ফাইটার রিং ইভেন্ট। আর এই রিং ইভেন্টের মধ্যে কিন্তু মেন রিওয়ার্ড হিসাবে আমরা দুটো মেল বান্ডেল দেখতে পেয়ে যাব। তো প্রথমে তোমরা এখানে একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ, বান্ডেলটা কিন্তু দেখতে খুবই স্পেশাল থাকছে, প্যান্টটা শুটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, সঙ্গে কিন্তু একটা ফেস প্রিন্টও থাকছে এবং শার্ট যেটা থাকছে শার্টের সঙ্গে কিন্তু একটা লেজেন্ডারি অ্যানিমেশন টাইপেরও থাকছে। তো বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই মেল বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল দেখতে লাগছে, ঠিক আছে। তো এই বান্ডেলটা থাকছে, এছাড়াও কিন্তু আরও একটা মেল বান্ডেল থাকছে। এই যে মেল বান্ডেলটা দেখতে পাচ্ছ, এই বান্ডেলটাও কিন্তু থাকছে এই রিং ইভেন্টের মধ্যে। তো এই দুটো মেল বান্ডেল থাকছে কিন্তু এই রিং ইভেন্টের মেন রিওয়ার্ড, ঠিক আছে। তো এই বান্ডেলটাও কিন্তু দেখতে মোটামুটি ভালোই লাগছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ।
তো এই দুটো বান্ডেল কিন্তু খুবই স্পেশাল থাকছে, আর দুটোই কিন্তু মেল বান্ডেল থাকছে, দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে এই বান্ডেল দুটো। তো এই দুটো বান্ডেল তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যেহেতু রিং ইভেন্টের মধ্যে মেন রিওয়ার্ড হিসাবে আমরা এই বান্ডেল দুটো দেখতে পেয়ে যাবো, আর এছাড়াও কিন্তু দুটো এক্সট্রা রিওয়ার্ড দেখতে পেয়ে যাবো। হতে পারে এই বাইকের স্কিনটা আর এই লেজেন্ডারি সাইথের স্কিনটা আমরা দেখতে পেয়ে যাবো এই রিং ইভেন্টের মধ্যে, বাট মেন রিওয়ার্ড হিসাবে কিন্তু আমরা এই বান্ডেল দুটো দেখতে পেয়ে যাবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর এছাড়াও কিন্তু এখানকার যে টোকেনটা দেখতে পাবো, টোকেনটা থাকবে কিন্তু ইউনিভার্সাল টোকেন, ঠিক আছে? এটাও তোমাদেরকে জানিয়ে রাখলাম যে ইউনিভার্সাল টোকেনটা থাকবে। আর ইউনিভার্সাল টোকেনটা কিন্তু আমাদের কাছে অনেকের কাছে আগের থেকে জমানো আছে, তো তোমাদের কার কাছে কয়টা ইউনিভার্সাল টোকেন আছে সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার কাছে কিন্তু ইউনিভার্সাল টোকেনটা অলরেডি সাতষট্টিটা আছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর তোমাদের কাছে কয়টা আছে সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা এরপর তোমাদেরকে যেটা জানিয়ে দেবে এই রিং ইভেন্টটা তাহলে আমাদের গেমের মধ্যে কবে আসছে। তো গ্যারেনা যে ব্যানারটা লঞ্চ করেছে ব্যানারের উপরে কিন্তু কোনো রকম ডেট মেনশন করেনি, তো পসিবল ডেট হিসাবে তোমাদেরকে জানিয়ে রাখছি সাতই মার্চ বা আটই মার্চ আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাব। তো কনফার্ম ডেট হিসাবে কিন্তু তোমাদেরকে এটাই জানাতে পারি যে আটই মার্চ আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো এই রিং ইভেন্টটা, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। বাট পসিবল যেটা থাকছে সাতই মার্চে আসতে পারে আমাদের গেমের মধ্যে, বাট বেশিরভাগ চান্স রয়েছে কিন্তু আটই মার্চ আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো এই রিং ইভেন্টটা। তো কনফার্ম ডেট হিসাবে তোমাদেরকে এই ডেটটাই জানিয়ে রাখলাম, আটই মার্চ আমাদের গেমের মধ্যে নতুন একটা রিং ইভেন্ট আসছে, এই রিং ইভেন্টটা।
Nice.
আর বন্ধুরা এরপরে থাকছে কয়েকদিনের মধ্যে কিন্তু আমাদের গেমের মধ্যে স্টার্ট হতে চলেছে রমজান ইভেন্টটা। রমজান ইভেন্ট বা রমাদান ইভেন্টও আমরা বলে থাকি। তো যাই হোক, রমজান ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে আর কয়েকদিনের মধ্যেই স্টার্ট হতে চলেছে। হতে পারে দশ বারো তারিখের মধ্যেই কিন্তু আমাদের গেমের মধ্যে স্টার্ট হয়ে যাবে রমজান ইভেন্টটা। আর রমজান ইভেন্ট স্টার্ট হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা কিছু স্পেশাল রিওয়ার্ড ফ্রিতে পাবো, ঠিক আছে? তো এইবারে রমজান ইভেন্ট স্পেশাল হতে পারে আমরা একটা ফ্রি গান স্কিনও পেয়ে যেতে পারি। তো সেই গান স্কিনটা আর কোনো গানের স্কিন না, সেটা কিন্তু খুবই মারাত্মক একটা গান স্কিন হতে চলেছে, একটা এম আঠারো সাতাশির গান স্কিন। বন্ধুরা বাইরে কিছু কিছু সার্ভারে কিন্তু এই রমজান ইভেন্টটা চলে এসেছে, বাট আমাদের B D server, India server, Singapore সার্ভারেও কিন্তু কয়েকদিনের মধ্যেই স্টার্ট হতে চলেছে এই রমজান ইভেন্টটা। আর এখান থেকে কিন্তু আমরা একটা লেজেন্ডারি প্যানের স্কিন ফ্রিতেই পেয়ে যাবো, তোমরা এখানে প্যানের স্কিনটা দেখতে পাচ্ছ। আর এছাড়াও কিন্তু রমাদান ইভেন্টের স্পেশাল একটা এম আঠারো সাতাশির গান স্কিন আসছে আমাদের গেমের মধ্যে। তো এই গান স্কিনটা কিন্তু হতে পারে আমাদেরকেও ফ্রিতে দিয়ে দিতে পারে, যেহেতু বাইরে যে সমস্ত সার্ভারে এই রমজান ইভেন্টটা স্টার্ট হয়ে গেছে সেই সমস্ত কিছু কিছু সার্ভারে কিন্তু ফ্রিতে দিচ্ছে রমজান ইভেন্টের স্পেশাল একটা এম আঠারো সাতাশির গান স্কিন, যেটা কিন্তু লেজেন্ডারি এম আঠারো সাতাশির গান স্কিন না, নর্মাল কিন্তু একটা এম আঠারো সাতাশির গান স্কিন। আর এই এম আঠারো সাতাশির গান স্কিনটাও হতে পারে আমাদের বিডি সার্ভার, ইন্ডিয়া সার্ভারও গ্যারেনা ফ্রিতে দিয়ে দিতে পারে রমজান ইভেন্ট স্পেশাল, ঠিক আছে? যেহেতু বিডি সার্ভার, ইন্ডিয়া সার্ভারও কিন্তু রমজান ইভেন্টটা গ্যারেনা বেশ ভালোভাবেই নিয়ে আসে, বেশ বড় সড়ো ধরনের ইভেন্টটা চলে, তো সেই জন্য কিন্তু হতে পারে রমজান ইভেন্টের স্পেশাল এই নর্মাল এম আঠারো সাতাশির গান স্কিনটাও আমাদেরকে ফ্রিতে দিতে পারে গ্যারেনা, ঠিক আছে? তো নিউজ যেটা পাচ্ছি এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম, সময়ের সঙ্গে সঙ্গে কনফার্ম হয়ে গেলে তোমাদেরকে সবার প্রথমে জানিয়ে দেবো।
अच्छा।
আর বন্ধুরা এরপর তোমরা এখানে একটা স্পেশাল লাক রয়্যাল দেখতে পাচ্ছ, যে লাক রয়্যালের মধ্যে কিন্তু আমরা মোটামুটি চার চারটি মারাত্মক বান্ডেল দেখতে পেতে চলেছি। আর চারটে বান্ডেলেই কিন্তু ডেন্সো সিস্টেমেরই স্পেশাল লেজেন্ডারি মেল বান্ডেল থাকছে। তো ফাইনালি এই বান্ডেলগুলো কিন্তু আমাদের গেমের মধ্যে কয়েকদিন আগেই এসেছিলো। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু রিটার্ন আসতে চলেছে এই সমস্ত বান্ডেলগুলো, আর এইরকম একটা স্পেশাল লাক রয়্যালের মধ্যে কিন্তু আমরা রিটার্ন দেখতে পেতে চলেছি, ঠিক আছে। তো এরকমটাই নিউজ আসছে, তো সেটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। এই চার চারটি মারাত্মক বান্ডেল আমাদের গেমের মধ্যে রিটার্ন আসতে চলেছে এরকম একটা স্পেশাল লাক রয়্যালের মধ্যে। আর এছাড়াও কিন্তু কিছু স্পেশাল আইটেম, যে সমস্ত আইটেমগুলো কিন্তু এইসব থিমের উপর ডিপেন্ড করে এসেছিলো, যেমন এই ব্যাটারি স্কিনটা, এই কার স্কিনটা, তো এই সমস্ত কিছু আইটেম কিন্তু আমাদের গেমের মধ্যে রিটার্ন দেখতে পেয়ে যাবে একই লাক রয়্যালের মধ্যে। এছাড়াও কিন্তু তোমরা এখানে একটা লেজেন্ডারি ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ, তো এই সমস্ত আইটেমগুলো কিন্তু এই লেজেন্ডারি আইটেমের সঙ্গেই থাকবে, যেমনটাই চারটি মেল বান্ডেল থাকবে লেজেন্ডারি মেল বান্ডেল, আর সঙ্গে কিন্তু এই কিছু স্পেশাল আইটেমগুলো দেখতে পেয়ে যাবো এইরকম একটা লাক রয়্যালের মধ্যে। এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর খুবই তাড়াতাড়ি কিন্তু আমাদের গেমের মধ্যে স্পেশাল লাক রয়্যালটা আমরা দেখতে পেতে চলেছি। আর বন্ধুরা O B forty three update special কিন্তু একটাই ফিস্টের স্কিন আসার কথা ছিল আমাদের গেমের মধ্যে। এই যে ফিস্টের স্কিনটা দেখতে পাচ্ছ, এই ফিস্টের স্কিনটা, বাট এই ফিস্টের স্কিনটা আমাদের গেমের মধ্যে কবে দেখতে পাবো? তো এই ফিস্টের স্কিনটা কিন্তু আমাদের গেমের মধ্যে এরকম ফ্যাটের হুইলের মধ্যে আসবে যখনই আসবে, বাট ডেটটা তোমাদেরকে অবশ্যই জানাবো। এই ফিস্টের স্কিনটা কিন্তু আমাদের গেমের মধ্যে এসেছিলো সামার থিমের উপর ডিপেন্ড করে। তো কয়েকদিন পর থেকে কিন্তু আমাদের গেমের মধ্যে সামার ইভেন্টটা স্টার্ট হবে, যেহেতু হালকা হালকা গরম পড়ে গিয়েছে, তো সেই জন্য কিন্তু সামনেই সামার ইভেন্টটা আমাদের গেমের মধ্যে দেখতে পেতে চলেছি। তো এই সামার ইভেন্ট স্পেশাল এই ফিস্টের স্কিনটা আমাদের গেমের মধ্যে আসার কথা ছিল। তো যখনই কিন্তু আমাদের গেমের মধ্যে সামার ইভেন্টটা স্টার্ট হবে, তো সেই সময় কিন্তু আমাদের গেমের মধ্যে এই ফিস্টের স্কিনটা দেখতে পেয়ে যাবো। যেহেতু ওবি ফর্টি থ্রি আপডেটের পরে কিন্তু আমাদের গেমের মধ্যে একটাই ফিস্টের স্কিন আসছে, তো এই ফিস্টের স্কিনটা, বাট এই ফিস্টের স্কিনটা আমাদের গেমের মধ্যে কিন্তু সামার ইভেন্টের উপর ডিপেন্ড করে আসবে। যখনই সামার ইভেন্ট স্টার্ট হবে তো ঠিক সেই সময় কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবে ফিস্টের স্কিনটা। আর এই ফিস্টের স্কিনটা আমাদের গেমের মধ্যে এরকম ফ্যাডেড হুইল ইভেন্টের মধ্যেই আসবে, এটাও তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো সামার ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা এই ফিস্টের স্কিনটা ফ্যাডেড হুইলের মধ্যে দেখতে পেয়ে যাবো। যখনই সামার ইভেন্ট স্টার্ট হবে তো সেই সময় কিন্তু আমরা এই ফ্যাডেড হুইল ইভেন্টটা দেখতে পেয়ে যাবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর বন্ধুরা এরপরে তোমরা এখানে একটি স্কাই উইং দেখতে পাচ্ছ। ফাইনালি ওবি ফর্টি থ্রি আপডেটের স্পেশাল কিন্তু একটাই স্কাই উইং আসার কথা ছিল আমাদের গেমের মধ্যে এই স্কাই উইংটা। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু এই স্কাই উইংটাও আসছে সামার ইভেন্টের উপর ডিপেন্ড করে। তো সেই জন্য কিন্তু সামার ইভেন্টটা যখনই আমাদের গেমের মধ্যে স্টার্ট হবে তো ঠিক সেই সঙ্গে সঙ্গে কিন্তু আমরা স্কাই উইংটা দেখতে পেয়ে যাবো। আর এই স্কাই উইংয়ের সঙ্গে রিলেটেড একটা এমভিপির অ্যানিমেশনও আমরা দেখতে পেয়ে যাবো, যে এমভিপির অ্যানিমেশনটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু খুবই স্পেশালি লাগছে। যেহেতু সামার ইভেন্টের উপর ডিপেন্ড করে আসলেও কিন্তু স্কাই উইংটা এবং এমভিপির অ্যানিমেশনটা দেখতে খুবই ভালো লাগছে। আর সামার ইভেন্টটা যখনই আমাদের গেমের মধ্যে স্টার্ট হবে তো ঠিক সেই সঙ্গে সঙ্গে একই ফ্যাটেড হুইলের মধ্যে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এই এমভিপির অ্যানিমেশনটা আর এই স্কাই উইংটা। এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। তো তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
এই স্কাই উইংটা এবং সঙ্গে একটা এমভিপির অ্যানিমেশন। আর এছাড়াও কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ সামার ইভেন্টের উপর ডিপেন্ড করে অলোক ক্যারেক্টারের একটি স্কিল স্কিন আমরা দেখতে পেয়ে যাবো। স্পেশাল যেটা থাকছে এটাই তোমাদেরকে জানিয়ে রাখছি, যেহেতু এটাও কিন্তু সামার ইভেন্টের উপর ডিপেন্ড করেই আসছে আমাদের গেমের মধ্যে। তো সামার ইভেন্টটা যখনই স্টার্ট হবে তো ঠিক সেই সঙ্গে সঙ্গে কিন্তু এই অলোক ক্যারেক্টারের স্পেশাল একটি স্কিল স্কিন আমরা দেখতে পেয়ে যাবো। তোমাদেরকে দেখিয়ে রাখলাম এই স্পেশাল স্কিল স্কিনটা। তো এই স্পেশাল স্কিল স্কিনটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যেহেতু অলোক ক্যারেক্টারটা কিন্তু এখনও পর্যন্ত আমাদের গেমের মধ্যে অনেকটাই ডিমান্ড আছে, আর অলোক ক্যারেক্টারের উপরেই কিন্তু আসছে এই স্কিল স্কিনটা, এটাও তোমাদেরকে দেখিয়ে রাখলাম। আর সামার ইভেন্টের সঙ্গে সঙ্গে কিন্তু আমরা এই অলোক ক্যারেক্টারের স্পেশাল স্কিল স্কিনটা আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো। তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য।
ठीक है भाई, ओके भाई, ठीक है भाई, मैं चलता हूँ।
Okay okay bye, okay bye.
okay भाई।
তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলের নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।